প্রযুক্তির এই যুগেও ফিতা দিয়ে মাপা হয় জ্বালানি তেল। সারা দেশের তেল বিপণন প্রতিষ্ঠানগুলো এই সনাতন পদ্ধতিতেই তেল পরিমাপ করছে। ফলে জ্বালানি তেল চুরি ঠেকানো যাচ্ছে না। কাগজে কলমে হিসাবটা হলো দুই পার্সেন্ট সিস্টেম লস। যুগ যুগ ধরে চলে আসা এই সিস্টেম লস ঠেকাতে প্রযুক্তির সহায়তা নিচ্ছে সরকার। বসেছে অত্যাধুনিক স্কাডা সিস্টেম প্রযুক্তি। এটি পুরোপুরি চালু হলেই বন্ধ হয়ে যাবে তেলের সিস্টেম লস শব্দটি।
এখানে কোনো আর সিস্টেম লস থাকবে না, যেহেতু এখানে আর কোনো ম্যানুয়াল ইন্টারভেনশন নাই। টোটাল এক ট্যাঙ্ক টু আরেক ট্যাঙ্ক ট্রান্সফার হবে, কোথাও কোনো ম্যানুয়াল ইন্টারভেনশন হবে না। আমরা কন্ট্রোল রুম থেকে এক ক্লিকেই সব অপারেশন করতে পারবো। সো এখানে অ্যাকুরেসিটা হলো আমাদের ninety nine point nine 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 percent.
তেলের মেজারমেন্ট ভবিষ্যতে যেগুলো হবে, পাইপে যে তেল ঢুকবে তার প্রেশার, তার ওয়েট সব অটোমেটেড, এবং সবার কাছে এরকম ড্যাশবোর্ড থাকবে। বিপিসি চেয়ারম্যান ড্যাশবোর্ডে দেখতে পাবেন ঢাকার থেকে যে কোন পাইপ থেকে কোথায় হচ্ছে। এটা তো টার্মিনাল অটোমেশন গেল। সারা Bangladesh এ যত ডিপো আছে সব আমরা অটোমেটেড করে ফেলছি, প্রায় উনচল্লিশটা ডিপো।